পাকিস্তানি পতাকা লাগিয়ে হিন্দুস্তান মুর্দাবাদ লেখার পরিকল্পনা। বনগাঁয় ধৃত সনাতনী একতা মঞ্চের দুই সদস্য। পরিকল্পনা ছিল পাকিস্তানি পতাকা লাগানোর। শুধু তাই নয়, ওই পাকিস্তানি পতাকার নিচে হিন্দুস্তান মুর্দাবাদ এবং পাকিস্তান জিন্দাবাদ লেখাও উদ্দেশ্য ছিল। কিন্তু তার আগেই পুলিশের জালে ধরা পড়ে গেলেন দুই অভিযুক্ত। সনাতনী একতা মঞ্চের ওই দুজনকে গ্রেপ্তার করেছে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ পুলিশ জেলা পুলিশ। জানিয়েছে, বুধবার রাতে গোপালনগর থানা এলাকার অন্তর্গত আকাইপুর স্টেশনে শৌচাগারের পাশ থেকে পাকিস্তানের একটি পতাকা উদ্ধার হয়। পতাকাটি দেখে মনে হচ্ছিল সেটি দেওয়ালে ঝোলানোর পরিকল্পনা রয়েছে কারো। তদন্তে নেমে পুলিশ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃতদের নাম চন্দন মালাকার এবং প্রজ্ঞাজিৎ মণ্ডল। পুলিশ জানিয়েছেন, ধৃতরা স্থানীয় বাসিন্দা, তারা একটি রাজনৈতিক দলের সক্রিয় সদস্য। দুজন সনাতনী একতা মঞ্চের সঙ্গেও যুক্ত। দুজনেই স্বীকার করেছেন যে তাদের পাকিস্তানি পতাকা লাগানোর পরিকল্পনা ছিল। এলাকায় সাম্প্রদায়িক অস্থিরতা তৈরি করতে দেওয়ালে হিন্দুস্তান মুর্দাবাদ এবং পাকিস্তান জিন্দাবাদ স্লোগানও লিখতে চেয়েছিলেন তারা। পুলিশের বক্তব্য, যারা ষড়যন্ত্র করে সাম্প্রদায়িক অস্থিরতা তৈরি করতে চাইবেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে বনগাঁ পুলিশ পুলিশ জেলা সুপার দীনেশ কুমার বলেন, দুই ব্যক্তি পাকিস্তানের পতাকা লাগিয়ে ভারত বিদ্বেষী স্লোগান তোলার পরিকল্পনা করছিল। এলাকায় অশান্তি তৈরির উদ্দেশ্য ওই পরিকল্পনা করেছিল ওরা। অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বনগাঁ মহকুমা আদালতে হাজির করানো হয়েছিল ওদের। অভিযুক্তদের পুলিশি হেফাজতে নিয়ে এই ঘটনার নেপথ্যে আরও কেউ জড়িত রয়েছে কিনা সেই বিষয়ে তদন্ত করে দেখা হবে। এরা দুজনেই সনাতনী একতা মঞ্চের সদস্য।
আজকে এই প্রেস মিট কেন রেখেছে?
আহ, প্রথমে সবাইকে নমস্কার। আপনারা আপনাদেরকে আমরা জানাতে চাইছি যে গতকাল রাত্রে গোপালনগর থানায় আকাইপুর রেলওয়ে স্টেশনে কাছে একটা শৌচাগার রয়েছে, ওখানে আমরা পাকিস্তানে যে জাতীয় ফ্ল্যাগ আছে ওটা আমরা ওখানে পেয়েছিলাম। পরবর্তীকালে সোর্স ইনফরমেশন লাগিয়ে বিভিন্ন ইন্টেলিজেন্সটা ইউজ করে আমরা যারা এটা লাগিয়েছিলেন ওদের আমরা খোঁজ পাই। তারপরে জানা গেছে যে ওখানকারই স্থানীয় বাসিন্দা গোপালনগর থানায় দুজন নাম হচ্ছে, একজন চন্দন মালাকর, বয়স হচ্ছে ত্রিশ, একটা নাম হচ্ছে প্রজ্ঞাজিৎ মণ্ডল। ইচ্ছাকৃতভাবে ইন্টেনশনালি এটা উনি ওটা কাজ করেছিলেন। তারপরে এটাও জানা গেছে কি যে ফ্ল্যাগটা ওখানে পাকিস্তানে লাগানো আছে, এটাও ওদের ধারণা ছিল, কনস্পিরেসি ছিল কি ওখানে লেখা হবে হিন্দুস্তান মুর্দাবাদ অ্যান্ড পাকিস্তান জিন্দাবাদ। কমিউনাল ডিসহারমনি পেদা করার জন্য ওরা এই কাজটা করতে চলেছিলেন। পুলিশ টাইমলি এটা ইনফরমেশন পেয়ে ওদেরকে অ্যারেস্ট করা হয়। ওরা এই কথাটা কনফেস করেছে, আমাদের কাছে ম্যাটেরিয়াল এভিডেন্সও আমরা পেয়েছি।
স্পেসিফিক কেসে ওনাদেরকে অ্যারেস্ট করে আজকে আমরা লার্নেড কোর্টে ফরওয়ার্ড করছি অ্যান্ড পিসি ডিমান্ড করছি। এই কেসে আরও কারা কারা ইনভলভ আছে ওটা আমরা দেখছি, আর যারা যারা এর মধ্যে ইনভলভ আছেন আর যারা যারা সাম্প্রদায়িক এই যে অস্থিরতা আছে এটা বাড়ানোর যে চেষ্টা করছে ওদের আগেনস্টে আইন আইনগত পদক্ষেপ নেওয়া হবে, এটা আমরা কাউকে ছাড়বো না। অ্যান্ড আপনাদের মাধ্যমে সবাইকে আমি শুধু একটা সেন্সিটাইজ করতে চাই, যে কোনো রিউমার আপনারা গুজবে কান দেবেন না। আমাদের যে স্থানীয় বাসিন্দারা রয়েছেন ওটা নিজে রিজনটা যেন ইউজ করে, আর যদি কোনো ওনাদের কাছে ইনফরমেশন থাকে পুলিশ সঙ্গে শেয়ার করে। Thank you so much. আর এটা জানা গেছে যে দুজন যে আছে একটা পলিটিক্যাল পার্টির মেম্বার রয়েছেন আর এরা সনাতনী একটা মঞ্চের সদস্য আছে, সনাতনী ঐক্য মঞ্চের এরা সদস্য আছে।
পলিটিক্যাল রাজনৈতিক দলের
এটা এখন আমাদের এখন ইনভেস্টিগেশন চলছে। দুজন যে নাম আমি বললাম, চন্দন মালাকর অ্যান্ড প্রজ্ঞাজিৎ মন্ডল, দুজনকে অ্যারেস্ট করে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করছি। তারপরে যারা যারা আরও এই কনস্পিরেসির মধ্যে ইনভলভ আছে, যে কমিউনালি ডিসহারমোনি এখানে পেদা করার চেষ্টা করছে বা অস্থিরতা নেওয়ার চেষ্টা করছে, ওটা আমরা আইনগত কড়া পদক্ষেপটা নেওয়া হবে।
বাড়ি পিসি চাওয়া হয়েছে?
পিসি ডেফিনেটলি চাওয়া হয়েছে। Thank you.
এদের বাড়ি?
গোপালনগর থানা অন্তর্গত আছে, লোকাল বাসী। Thank you.